যুদ্ধের প্যাটার্নটি ক্ষণে ক্ষণে বদলে যায়। কিভাবে মিস্টার ভ্লাদিমির putin মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে আবার ব্যাকফুটে থেকে পুরো ফ্রন্টে চলে আসলেন? বন্ধুরা, রাশিয়ান বিমান বাহিনী এক রাতের মধ্যে পুরো ব্যাপারটি খোলন চালে বদলে দিল। গত কয়েকদিন ধরে কোর্সকে যে অভিযান পরিচালনা করে আসছিল ইউক্রেনীয় বাহিনী, সেখানে এখন তাদের রাহি রাহি ত্রাহি ত্রাহি অবস্থা। ইতিমধ্যে কালিনিনগ্রাদ থেকে Ukraine এরকে শিক্ষা দেওয়ার জন্য একটি বিশাল আকার দল রওনা দিয়েছে। অর্থাৎ বাল্টিক রাষ্ট্রসমূহ লিথুনিয়া, লাটভিয়া, এদের পাশে কালিনিনগ্রাদ হচ্ছে রাশিয়ার একটি পারমাণবিক মোতায়েন কেন্দ্র। বন্ধুরা, সেখান থেকেই তাদের রিজার্ভ ফোর্স সম্ভবত এই কোর্স্কের অভ্যন্তরে ঢুকে সেখানে প্রচণ্ড রকমের একটি আঘাত আনার চেষ্টা করবে বলে জানা যাচ্ছে। এটি জানিয়েছে লিথুনিয়ার শীর্ষস্থানীয় বেসামরিক কর্মকর্তাবৃন্দ। এখন দেখা যাক কোন ধরনের পদ্ধতিগত অবস্থান অবলম্বন করে russia কোর্সকে আবার পরবর্তী আঘাত হানে। তবে ইতিমধ্যে কিন্তু রাতভর দুইটা জিনিসে কোর্স্কের অভ্যন্তরে এমন ধরনের ক্ষয়ক্ষতির বর্ণনা দিয়েছে, সেটি আসলে অবর্ণনীয়ই। Ukraine এর জন্য মারাত্মক আঘাত, আর সেই আঘাত তারা কতদূর পর্যন্ত সহ্য করতে পারে সেটিই হলো দেখার বিষয়। বন্ধুরা, সু থার্টি ফোর এবং ল্যান্সেট ড্রোনের আত্মঘাতী হামলায় পুরো লণ্ডভণ্ড পুরো কোর্স্কের যে সকল অঞ্চলে ইউক্রেনীয় বাহিনী ঘাঁটি গেড়িয়েছিল, যে সকল সামরিক ইকুইপমেন্টগুলো তারা এই কোর্স্কের অভ্যন্তরে ঢুকিয়েছিল। কুর্স্কে অভিযান পরিচালনার ক্ষেত্রে Ukraine অ্যাগ্রেসিভ ছিল প্রচণ্ড মাত্রায়। যত অস্ত্র প্রয়োজন হোক, যত অর্থ প্রয়োজন হোক, যত সৈন্য প্রয়োজন হোক, তারা সেখানে দেবে। কিন্তু পূর্বের ভিডিওতে বলেছি, এক জায়গায় তালি দিতে গিয়ে অন্য জায়গায় ছিঁড়ে গেছে। বন্ধুরা, দোনেস্কের অভ্যন্তরে বীরক্রম প্রক্রমশালী অবস্থায় এগিয়ে যাচ্ছে পুতিনের বাহিনী এবং সেখানে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে তারা এখন দোনেস্কের Pokrovsk শহরের দখলের দ্বার প্রান্তে চলে গেছে। Pokrovsk একটি কৌশলগত শহর, আমি আমার পূর্বের ভিডিওতে আপনাদের বলেছি। বন্ধুরা, আভদিভকা দখল করার পরে এই পোক্রোভস্কটি হচ্ছে রাশিয়ার অন্যতম সাফল্য, যেটি সম্পূর্ণ দোনেস্ক দখলের ক্ষেত্রে তাদের মারাত্মকভাবে সহায়তা করবে। প্রচণ্ড রকমের বাঘাত আনার পর ইউক্রেনীয় বাহিনী সর্বশেষ সংবাদ পাওয়া মতে সম্ভবত এই কোর্স্কের অভ্যন্তরভাগ থেকে বিভিন্ন অবস্থানে পলায়ন করছে। শেষ পর্যায়ে এখানে যদি Ukraine তার পরিকল্পনা অনুযায়ী স্বার্থসিদ্ধি উদ্ধার করতে না পারে, তাহলে তাদের এই যে পরিমাণ ক্ষয়ক্ষতি হলো, অর্থাৎ তাদের এলিট ব্রিগেড সহ তাদের সর্বশ্রেষ্ঠ সৈন্যগুলো এখানে শেষ পর্যন্ত অ্যাবলিশড বা অপ্ট আউট হয়ে যাচ্ছে। গত কয়েক ঘন্টার ব্যবধানে প্রচুর পরিমাণে সৈন্য খুইয়েছে Ukraine এখানে। এখানে এখন জোড়াতালি দিতে হলে অন্য ফ্রন্ট লাইন থেকে সৈন্য এনে তারপরে কুর্স্কে জোড়াতালি দিতে হবে, এর বাইরে অন্যথা করার কোনো সুযোগ নেই। এখন সবচেয়ে বড় একটি ব্যাপার হচ্ছে, আমেরিকা যে সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাদের দিয়েছিল সে সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে তুলোধনা করে দিয়েছে রাশিয়ার বাহিনী।
বন্ধুরা, Patriot ও মুক্তি পায়নি, অন্যদিকে জার্মানির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও রক্ষা পায়নি। দুই থেকে তিনটি Patriot ব্যাটারিকে একেবারে জলজ্যান্তভাবে গ্লাইড হ্যাবিকল বোমা দিয়ে একেবারে শেষ করে দেওয়া হয়েছে। ড্রোন ভিডিও ফুটেজে সেগুলো স্পষ্ট করে দেখা গেছে এবং এটা লুকানোর কোনো কাহিনীই নেই। এখানে স্পষ্টভাবে তারা প্রমাণ সহকারে এবার দেখিয়ে দিয়েছে। বারবার তারা লুকালুকি করে, বলে যে না এটুকুন ধ্বংস হয়েছে, আবার সারা যাবে। এবার একেবারে ড্রোন ফুটেজের মাধ্যমে পুরোপুরি আকাশ থেকে ধরে দেখানো হয়েছে যে এগুলো ডিস্ট্রয়েড হয়ে যাচ্ছে। এগুলোর ক্ষেত্রে তারা ল্যান্সেট আত্মঘাতী ড্রোনের পাশাপাশি ইস্কান্দার ব্যালিস্টিক missile ব্যবহার করেছে। এই ইস্কান্দার ব্যালিস্টিক missile হয়ে উঠেছে russia Ukraine যুদ্ধের রাশিয়ার অন্যতম একটি ট্রাম্প কার্ড। আর এই ট্রাম্প কার্ডই russia সম্ভবত পাঠিয়েছে iran এ। ফ্রন্টলাইনগুলোতে নতুন করে হামলা বৃদ্ধি করেছে রাশিয়ান বাহিনী। বিভিন্ন তথ্যভিত্তিক উপাত্ত থেকে এগুলো জানা গেছে। বন্ধুরা, রাশিয়ান বাহিনী ফ্রন্টলাইনে যখন হামলা চালিয়েছে বা হামলা বৃদ্ধি করেছে, সেই অঞ্চল কি আউট অফ কন্ট্রোলে চলে গেছে? এক্ষেত্রে কূটনৈতিক উত্তর দিয়েছে Ukraine এর সেনাপ্রধান। তিনি বলেছেন আসলে অবস্থা প্রচণ্ড মাত্রায় কঠিন, তবে একেবারে নিয়ন্ত্রণের বাইরে যায়নি। তবে দেখা যাক শেষ পর্যন্ত কি ঘটে। এখানে এই শহরটি পতন এখন সময়ের ব্যাপার, অর্থাৎ দোনেস্ক শহর পতন এখন সময়ের ব্যাপার। এবং অন্য বিভিন্ন অবস্থানগুলোতে কয়েকটি ব্যাপার ঘটেছে। তা হচ্ছে মিস্টার ভিক্টর লুকাশেঙ্কো, তিনি সম্ভবত একেবারে ফুল রেডি তার অ্যালাই নিয়ে। russia সম্ভবত তার অ্যালাই নিয়ে ফুল রেডি এবং লুকাশেঙ্কোর টোটাল যে সৈন্য, সেই সৈন্যের এক তৃতীয়াংশ russia Ukraine বর্ডারে নয়, Ukraine বেলারুশ বর্ডারে মোতায়েন করা হয়েছে। এখন Ukraine বেলারুশ বর্ডারে মোতায়েন করা বেলারুশ এবং রাশিয়ার যে জয়েন্ট একটি কমান্ড রয়েছে, এই জয়েন্ট কমান্ড কি তাহলে Ukraine এর সীমান্তে আঘাত আনবে? বন্ধুরা, এক্ষেত্রে কর্স্কের অভ্যন্তরে চাপ সৃষ্টি করার জন্য বেলারুশ এবং রাশিয়ার জয়েন্টলি যে কমান্ড রয়েছে তারা সম্ভবত Ukraine এর অভ্যন্তরে প্রবেশ না করলেও সীমান্তে প্রচণ্ড রকমের মানসিক চাপ সৃষ্টির মাধ্যমে ইউক্রেনীয় সৈন্যবাহিনীর বিরুদ্ধে এক প্রকার ভীতি ছড়াবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এক্ষেত্রে রাশিয়ার বাহিনী হয়তো ধরেই নিয়েছে যে তাদের কার্স কন্ট্রোলটি অন্তত ছয় মাস থেকে এক বছর Ukraine এর দখলে থাকবে। তবে সেক্ষেত্রে তারা কিছু কৌশলগত পদ্ধতি অবলম্বন করছে, সেই ব্যাপারটি কি সেটি আপনাদের সামনে বলার চেষ্টা করব। এখানে রাশিয়ার মূল টার্গেট হলো তাদের যে ফ্রন্টলাইনগুলো রয়েছে সেগুলো এগিয়ে গিয়ে মূলত দোনেস্ক এবং লোহানস্কগুলোকে টার্গেটে পরিণত করা। তারা পূর্বে হয়তো জানতো না যে লোহানস্ক এবং দোনেস্ক দখল করতে গেলে একটা তৎক্ষণাৎ বা সাডেনলি হামলা কুর্স্কের উপরে আসতে পারে। এটি তাদের গোয়েন্দা ব্যর্থতা বলা যেতে পারে। কিন্তু এখন তারা ধরে নিয়েছে এটুকুন হয়তো ইউক্রেনীয় বাহিনী দখলে রাখবে, এটুকুন তারা মেনে নিয়েছে। তবে এখানে তাদের একটি স্বার্থ রয়েছে। এই কোর্সকে রাশিয়ান বাহিনী Ukraine এর প্রচণ্ড মাত্রায় ক্ষয়ক্ষতি করার কিছু চান্স পেয়েছে।
এখন Ukraine যদি এই কুর্স্কের অভ্যন্তরে তার দখলদারিত্ব কায়েম করতে চায় বা ধরে রাখতে চায়, তাহলে স্থায়ীভাবে সেখানে তাদেরকে মোতায়েন রাখতে হবে তাদের সৈন্যবাহিনী এবং প্রতিনিয়ত সেখানে তাদেরকে অ্যামুনেশন থেকে শুরু করে বিভিন্ন কামান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং অতিরিক্ত পরিমাণ সৈন্য, অর্থাৎ কয়েকটি ব্রিগেড চালু রাখতে হলে যে ধরনের অ্যামুনেশন এবং সয় সরঞ্জাম এবং ইকুইপমেন্ট প্রয়োজন হয়, সেখানে সৈন্যদের খাদ্য থেকে শুরু করে তাদের লজিস্টিক সাপোর্ট পুরোপুরি এক কথায় সবই তাদের এখান থেকে অব্যাহত রাখতে হবে। অর্থাৎ কুর্স্কের অভ্যন্তরে শুধুমাত্র আউশ করে বা ভালোবেসে থাকলে হবে না, সেখানে দখলদারিত্ব বা সেখানে অবস্থান কায়েম করতে হলে প্রচুর পরিমাণে লজিস্টিক সাপোর্ট পাঠাতে হবে। সেই সক্ষমতা কি Ukraine এর আছে? আমি আর একটা জিনিস আপনাদের বলে রাখি, এখানে দীর্ঘমেয়াদী সার্ভ করতে হলে বা russia র মতো একটি দেশের ভূমি দখল করে রাখতে হলে যে পরিমাণ সক্ষমতা বা লজিস্টিক সাপোর্ট ভিত্তিক অবস্থানের প্রয়োজন হয়, সেই সক্ষমতা কি Ukraine এর আছে? আপনাদের কি মনে হয়? আমি আপনাদের এর জবাব দেব, শুধু আমাদের সাথে থাকতে হবে শেষ পর্যন্ত। বন্ধুরা, এখানে অর্থ সক্ষমতার ব্যাপার রয়েছে যে কি পরিমাণ অ্যামুনেশন এবং কি পরিমাণ যুদ্ধাস্ত্র লাগবে, সেখানে প্রোটেকশন লাগবে, অর্থাৎ প্রতিনিয়ত রাশিয়ান বাহিনী নিচে অবস্থিত ইউক্রেনীয় বাহিনী যে সকল অবস্থানগুলো রয়েছে সেখানে বিমান হামলার মাধ্যমে সব কিছু তুলোধনা করে ফেলতেছে, অ্যাটাক হেলিকপ্টার থেকে হামলার মাধ্যমে সব কিছু ডিস্ট্রয় করে ফেলতেছে, ল্যান্সেট আত্মঘাতী ড্রোন, এখানকার tank, আইভিএফ এবং যে সকল হামবি ব্রাডলি হামবিজানগুলো রয়েছে সেগুলোকে ডিস্ট্রয় করে ফেলতেছে। সুতরাং এখানে যদি তারা দীর্ঘমেয়াদী অবস্থান ধরে রাখতে হয়, তাদের যে পরিমাণ সমরাস্ত্রের প্রয়োজন হবে, ফ্রন্ট লাইনে তাদের অর্ধেকের বা চার ভাগের এক ভাগও ফ্রন্ট লাইনে এই পরিমাণ সমরাস্ত্র, তাদের সৈন্য এবং অন্যান্য লজিস্টিক সাপোর্টের প্রয়োজন হচ্ছে না। সুতরাং কি পরিমাণ ব্যয়বহুল এবং একটা মানসিক, শারীরিক, সামরিক, মনস্তাত্ত্বিক চাপের উপরে তাদের উপরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, আপনারা কি বুঝতে পারছেন? russia র জায়গা হয়তো দখল করা কিছুটা সহজ, কিন্তু সেগুলোর স্থায়িত্ব অবলম্বন করা যে কত কঠিন, তারা হাড়ে হাড়ে এই ব্যাপারটি এখন টের পাচ্ছে এবং সেটি ধরে রাখা Ukraine এর পক্ষে আমি যেটা ভবিষ্যৎবাণী করতে চাচ্ছি, আমার সামরিক জ্ঞান যেটুকুন বলে, কোনোভাবেই দীর্ঘমেয়াদী অবস্থানে সম্ভব নয়। সেটুকুন তারা ধরে রাখতে গেলে তাদের যে মূল্য চুকাতে হবে, এই ভার বহন করার সক্ষমতা এখন ইউক্রেনীয় বাহিনীর নাই, কারণ ফ্রন্ট লাইনে তারা এখন জায়গা হারাচ্ছে, তারা বিভিন্ন প্রভিন্স হারাচ্ছে, স্টেট হারাচ্ছে। এই ফ্রন্ট লাইনগুলো ছিল মারা বা এই ফ্রন্ট লাইনগুলো শক্ত করা এখন তাদের কাছে আরও অধিকতর মূল্যবান। তা না হলে তারা দোনেৎস্ক এবং লুহানস্ক টোটালি হারাবে এবং এই যুদ্ধের মূল দাবি ছিল russia র এই দুটিকে তারা দখল করবে। এরপরে তারা সম্ভবত বেলারুশ এবং তাদের যৌথ কমান্ডের টার্গেটই রয়েছে, কোনো না কোনো দিন তারা ওই পাশ দিয়ে অর্থাৎ দক্ষিণ অঞ্চল দিয়ে আপনার Ukraine এর অভ্যন্তরে অর্থাৎ কিয়েভ বরাবর যাত্রা শুরু করবে। সেদিনই হবে সম্ভবত এই যুদ্ধে বিজয়ের শেষ হাসি কারা হাসবে তার একটি নির্ধারণী দিন। সেখানে যদি সরাসরি NATO বাধা দেয়, তাহলে একেবারে স্পষ্টভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর দামামা বাজবে। বন্ধুরা, বিশ্বের এই পরাশক্তিগুলো কি তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনছে? প্রশ্ন রেখে গেলাম। ধন্যবাদ।